আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরকারি বাজারে আসলাম। এই তরকারি বাজারে কি পরিস্থিতি ওইটাই দেখবো। কেরবা কচু কত করে পিস বিক্রি করতেছেন? এবার মুরব্বীর বেটা কচু কত করে পিস বিক্রি করতেছেন? 40, 30, 10। ভিউয়ার্স, এটা খুচরা বিক্রিতা, 30 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে এই কচুটা। আপনি খুচরা বিক্রি করতেছেন কত করে আটি? 25 টাকা, মানে 50 টাকা কেজি। আর পুঁই শাক 20 টাকা কেজি। ভিউয়ার্স দেখুন, খুব যথেষ্ট ভালো, এটা 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। চাঁচকৈড় বাজার আসলে আমি সব থেকে একটা বড় ব্যবসায়িক দেখাই, সেটা আপনাদের দেখাবো আপনাদের। ভালো আছো? বেচা কেনা হচ্ছে? আচ্ছা, গুড। এই লেবু কত করে কেজি? 40 টাকা। বাহ। আর বেগুন? বেগুন 10 টাকা কেজি। বাহ। দোকান তোমার? পটল কার ভাই? কত করে? ও দোকান তো 30 টাকা কেজি। ও আচ্ছা, thank you. 20 টাকা বেচা লাগতে পারে।
করে।
পটল কত করে বলতেছে এটা?
দুই কেজি দাম কমালে একবারে
1300 বলে। 1300। ভিউয়ার্স, এটা 1300 টাকা মন বলতেছে আজকের বাজারে। তরকারি আমদানি বেশি। পটল কি দাম বলছে? পটল
এই 1200
1200, 1250, 1200, 1250 বলতেছে। এই তো পটলের পরিস্থিতি। আপনার ভেন্ডি কি দাম বলতেছে? ঢেঁড়স 700, 800। আমদানি হলে যা হয় ভাই। তার আর কোশ্চেন আগে তুললে হতো না, শক্ত হয়ে যায় নাই? ও তাই না? ও টাক ঢুকে একবারে সব কিছু লন্ডভন্ড করে দিয়েছে এই জ্যামে।
বিক্রি করতে ভাই 1250।
কত বিক্রি করছে এটা? 1200। ভিউয়ার্স, সবুজ সাথী এটা 1250 টাকা মন গেছে আজকে। ঢেঁড়স কত করে বলতেছে?
হাজার।
1000 টাকা। ভিউয়ার্স বেগুন। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই সবুজ সাথীর কি অবস্থা? বেগুন কত বলতেছে?
এই তো চলতেছে মোটামুটি। এখন 1100 1200।
1100, 1200। এটা কার? তবে এটা আপনার? 1400। আপনি নিয়ে আসছেন মিষ্টি কুমড়া কত করে পিস বলছে? একটা পিসের দাম 40 টাকা। অনেক তো ওজন দেখতেছি। ওরে বাবা রে বাবা, 6-7 কেজি ওজন। ভিউয়ার্স, এটা মাত্র 40 টাকা পিস বলতেছে এই মিষ্টি কুমড়া। আপনার কত করে পিস বিক্রি করছেন?
15 টাকা পিস।
15 টাকা পিস। 50 টাকা রে। ভিউয়ার্স দেখুন, এটা মাত্র 15 টাকা পিস বিক্রি হয়েছে। এটা জাংলার না জমি, জমির এত পরিষ্কার পরিচ্ছন্ন অনেক হয়েছে। আসসালামু আলাইকুম। লতির কি অবস্থা?
ভালো অবস্থা, 12 অবস্থা।
ভালো অবস্থা না? কি ভাই ভালো আছেন? কি দাম বলতেছে আজকে? ও দাম নাই নাকি?
না ভাই, 2400 বেচা হয়েছে, আগে 2500, এখন 2200।
কত বেচা হয়েছে?
2400 ভাই, 2400।
2400।
হ্যাঁ, দাম ওই একটু কমছে ভাই।
তা দামটা বাড়লো না কমলো? একটু কমছে।
হ্যাঁ, কাঁচা মালের বাজার কম তো, এই জন্য একটু দাম কমছে।
সবসময় বেশি লাগে, মাঝে মাঝে কমানো লাগে। ওই হ্যাঁ হ্যাঁ, বুঝি এটারও দাম কমছে। তবে দেখলো এখন এটা খাওয়া মানুষের চাহিদাও বাড়াইছে, এখন দেখি অনেক চাহিদা বাড়াইছে, আগে তো নিতই না।
হ্যাঁ, বাড়াইছে। না বাড়ালে তো বেচা কিনা হবে না, বাড়ানো নাকি।
হ্যাঁ বেচা কেনা। ও আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, এই ছিল মোটামুটি অবস্থা তরকারি বাজারের।
এখন 20টা ছেলে বেচা দেবো।
এটা কত করে চাচ্ছে? এটা
সবচেয়ে হলো 1000 টাকা মন।
1000 টাকা মন চাচ্ছে। ভিউয়ার্স, এটা 1000 টাকা মন। আপনি কত চাইছেন বলছে?
আমি 600 বলছি।
ও 600, বাহ। ভিউয়ার্স, এই পুঁই শাক যেটা দেখলাম যে এটা 1000 টাকা চাইছে, 600 টাকা অলরেডি বলেছে মন। ভিউয়ার্স, এই ছিল আজকের বাজারের তথ্য তরকারি বাজারের। যারা দেখলেন বাজারটা তুলনামূলক অন্য কম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা ভিডিও।